আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। একুশে ফেব্রুয়ারির মধ্যে যারা ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন নাইন জেনারেশন টেন জেনারেশনের ল্যাপটপ একদম স্টুডেন্ট বাজেটে। তো ভিউয়ার্স, আমাদের নতুন ভেরিয়েন্ট চলে আসছে, কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন নন টাচের মধ্যে এবং টাচের মধ্যে পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের মধ্যে three one nine zero three sixty rotate করে ইউজ করতে পারবেন এবং এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন টেন জেনারেশনের মধ্যে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন থ্রি সিক্সটি রোটেট করে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এবং একুশে ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ যারা কালকের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল মূল্য ছাড়। শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, নন টাচ একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। যাদের বাজেট কিনা দশ থেকে বারোর মধ্যে তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। নাইন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন, ফোর কোর প্রসেসর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নন টাচে পেয়ে যাবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন বারো ইঞ্চি। যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ফোর কোর নাইন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন, ফোর জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি এসএসডি পাবেন। যারা কিনা ফেসবুক ইউটিউবের কাজগুলো করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ফেসবুক ইউটিউব থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিং এর সব কাজ করতে পারবেন। Dell Latitude three one nine zero এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা। শুধুমাত্র যারা কালকের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তারাই পেয়ে যাবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং Dell Latitude three one nine zero টাচের মধ্যে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। ফোর কোর প্রসেসর দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এবং যারা ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের port facilities, U S B two U S B three সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। মডেলটা দেখেন কাছে থেকে, Dell Latitude three one nine zero. আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। এই ল্যাপটপটিতেও আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। টাচের মধ্যে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র যারা কিনা একুশ তারিখের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন। টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন Dell Latitude three one nine zero ষোলো হাজার নয়শো নব্বই টাকা এবং নন টাচে পেয়ে যাবেন Dell Latitude three one nine zero মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং আমাদের কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো টেন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে। অনেকেই জেনারেশনটা বেশি চান, টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চান, আমাদেরকে অনেক কমেন্ট করে থাকেন আপনারা এরকম। তো সেই আপু ভাইয়াদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে। মডেলটা দেখেন কাছে থেকে, H P ProBook eleven G six, প্রসেসরটা পেয়ে যাবেন I three, জেনারেশনটা হবে টেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন H P ProBook eleven G six সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবে, তারা চাইলে one zero double one zero Y লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। এবং থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। র্যান্ডম সব কাজ করতে পারবেন, টেন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র যারা একুশে ফেব্রুয়ারির মধ্যে ল্যাপটপ পারচেস করবেন, অর্থাৎ যারা কালকের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। তো আজকের ভিডিওতে মূল আকর্ষণ হচ্ছে Dell Latitude three one nine zero non টাচে পেয়ে যাবেন দশ হাজার নয়শো নব্বই টাকা এবং Dell Latitude three one nine zero পেয়ে যাবেন টাচের মধ্যে ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W Goal Technology dot কমে ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।